على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আমরা এই সবক অনুষ্ঠান মাদ্রাসার সূচনা থেকেই আমরা করে আসছি, যারা এই যে পূর্বে ছিলেন জানেন। আর আজকে যে আমাদের অভিভাবকবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক যে আপনাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন এবং আপনাদের সন্তানদেরকে আজকে যে কোরআনের সবক দেওয়া হবে, বিশেষ করে আমাদের চারজন যাদেরকে প্রথম হেফজের সবক দেওয়া হচ্ছে, আমার সামনে থেকে ডান দিক থেকে আমি তাদের একটু পরিচয় করে দিই। আমার সামনে ডান দিক থেকে সর্বপ্রথম বসে আছে আমাদের ছাত্র মোহাম্মদ তামিম হাসান, তারপর মোহাম্মদ রাকিবুর রহমান, তারপর মোহাম্মদ মাহবুব আলম, আর তারপর আছে আমাদের রেজওয়ান আহমেদ। আর দুজন আমাদের কোরআনের সবক নেবেন, যারা ইতিপূর্বে নাজেরাতে মক্তব বিভাগে ছিল, কায়দা, তাজবিদ, কোরআনের সমস্ত নিয়ম কানুন মুখস্থ করে সহি শুদ্ধভাবে হরফের উচ্চারণ শিখে কায়দা সব কিছু শেষ করে যারা কোরআনের সবক নিতে যাচ্ছে, তার মধ্যে প্রথম আছে আমাদের মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং আমাদের সকলকে তুমি এই প্রতিষ্ঠানের প্রতি মহাব্বত ভালোবাসা রাখার তৌফিক দান করো। আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমার দয়াল মুর্শিদ মাওলার বাতুফায় আমাদের দোয়াকে কবুল করো। বিশেষ করে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কাজী রফিকুল আলম সাহেবকে তুমি সুস্থ করে রাখো আল্লাহ। ঢাকা আহসানিয়া মিশন সহ ঢাকা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের সকল কর্মকর্তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো। বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো।